দাদু,
ও, কে কে কি হয়েছে দাদু?
দাদু, বেলা দশটা বেজে গেছে কিন্তু এখনো সূর্য ওঠেনি।
হ্যাঁ, কি বলছিস?
ওই দেখেন।
দাদু, তুমি তাড়াতাড়ি কোরআন শরীফটা খুলে বসো। আল্লাহ আল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
বিশ্বাস করেন, কিয়ামতের আগে একদিন এক রাতের মধ্যে এই কোরআনের সব পাতাগুলো আল্লাহ তুলে নেবেন আসমানে।
হে মানুষ, তোমাদের পালনকর্তাকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। আজই হলো পৃথিবীর শেষ দিন। পাপাচারী মানুষেরা হতাশ হয়ে যাবে, কাণ্ডজ্ঞান হারিয়ে দিক বিদিক ছুটতে থাকবে এবং একসময় অজ্ঞান হয়ে মৃত্যুবরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পৃথিবীর শেষ দিনের ভয়াবহতা থেকে হিফাজত করুন।